সত্যি বলতে এই অনুভূতিটা না ভাষায় ব্যক্ত করা একদমই সম্ভব হচ্ছে না।
চার পাঁচ ডিগ্রির মতো কিন্তু ঠান্ডা লাগছে। খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে এবং তারপরে একজন নেমেও যাচ্ছে।
জমে যাচ্ছি।
বাবা কি স্বাস্থ্য!
বাম বাম ভোলে। হাজার হাজার কুমারী মেয়েরা কিন্তু যাদের বিয়ে হয়নি তারা কিন্তু এখানে পুজো দেয়। তো আমরা এই বাবা ধামেই পেয়ে যাচ্ছি শক্তিপীঠ। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা সকালে আপনাদের সবাইকে স্বাগত। সকাল পাঁচটা বেজে পঞ্চাশ, আর আমরা সবাই বেরিয়ে পড়েছি বাবা বৈদ্যনাথ ধামের দিকে সকালে পুজো দিতে। দেখা যাক কতটা ভিড় আছে।
জমে যাচ্ছি।
সাথে প্রতীক আছে, জয়ন্ত আছে, আর পিয়া তো আছেই। আর জয়ন্তর এবার খুব তাড়াতাড়ি একটা হিলদে হয়ে যাবে আমরা আশা করছি।
তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
তো বাকি কথা হবে মন্দিরে গিয়ে।
ঝাড়খণ্ড রাজ্যের দেবগৃহ অর্থাৎ দেবতার ঘর আজ হয়েছে দেওঘর। বাহাত্তর ফুট উঁচু মন্দিরে দেবতা কামনা লিঙ্গ এখানে বৈদ্যনাথ নামে পরিচিত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ বা ভগবান শিবের মন্দিরটি এক গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থ।
যেতে যেতেই আমাদের পথে পড়ল হনুমানজির মন্দির, আর সাথেই দেখতে পেলাম বড় বটগাছ। গতকাল রাত্রেও দেখেছিলাম, ভোরবেলাও দেখছি যে বেশ অনেকগুলো ষাঁড় এখানে বসে বিশ্রাম নিচ্ছে। থাকবেই তো, কারণ তো এটা বাবারই জায়গা না।
এই তো এই দুটো, এই দুটোই না?
একসাথে আছে।
হ্যাঁ, একটা রাস্তায় ছিল, একটা মন্দিরে।
হ্যাঁ, দুই ভাই। গতকালকে রাস্তায় ছিল একটা, একটা ওই মন্দিরের ওখানে ছিল। এখন দেখো দুজনে একসাথে।
দুটোরই একই চেহারা।
পথে আরও দেখতে পেলাম এনাকে। বাবা কি স্বাস্থ্যবান ষাঁড়! এখানে বেশ গরুগুলো মোটা তরতাজা।
সারা দিনের খবর ভোরবেলায় পৌঁছে যাচ্ছে মানুষের কাছে।
গতকাল রাত্রে আমরা গিয়েছিলাম মন্দিরের কাছাকাছি, তো আজকে সকালবেলায় আবার আমরা যাচ্ছি লাইন দেওয়ার জন্য। চেষ্টা করব আমরা জেনারেল লাইনে পুজো দেওয়ার। তো সামনে দেখতে পাচ্ছেন এই যে সামনে উপরে ওভারব্রিজটা রয়েছে, ওই ওভারব্রিজেই লাইনটা দিতে হয়। ওভারব্রিজটা অনেকটা দূর পর্যন্ত গিয়েছে। আশেপাশে দেখবেন প্রচুর জল আর ফুলের দোকান রয়েছে। জল বলতে এখানে গঙ্গা জলের কথাই কিন্তু বলা হচ্ছে। জুতো এখানে খুলতে হবে। কুড়ি টাকার জল, কুড়ি টাকার ফুল আর দশ টাকার প্রসাদের জন্য, টোটাল পঞ্চাশ টাকা। তো এখান থেকে আমরা জল, ফুল আর প্রসাদ নিয়ে নিলাম। এটা জলকে কি জল? এটা গঙ্গা জল? গঙ্গা জল। গঙ্গা জল আছে।
পুজোর কেনাকাটা শেষ করে আমরা একে একে দুহাত ধুয়ে নিলাম গঙ্গা জল নিয়ে, কারণ এরপরে আমরা পুজো দিতে রওনা হব।
তো কি কি নিলে এখানে?
এই যে গঙ্গা জল নিয়েছি, আলাদা করে দিতে হয়। আর এইগুলো
আচ্ছা, আমরা এই দোকান থেকে ফুল জল সব নিলাম, জুতো খুললাম, আর আমরা এখন সবাই যাচ্ছি সবাই যাচ্ছি পুজো দিতে।
একটা ফিলিং আসছে।
সামনেই দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই কিন্তু উঠতে হবে। প্রপার সবকিছু মেনটেন করা আছে। ভিড় এখন এই মুহূর্তে খুব বেশি নেই, তো ভেতরে গিয়ে দেখা যাক।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়। এসো এসো সবাই আস্তে আস্তে চলে এসো।
বম বম ভোলে।
বম বম ভোলে,
বলতে হবে, বলতে হবে, বাবা হবে যে না বললে হবে।
বলতে হবে বলতে হবে, বম বম ভোলে।
বম Shiv শম্ভু।
সামনে একদম
হ্যাঁ,
ছোট ছোট সিঁড়ির ব্যবস্থা আছে, বয়স্করা যাতে উঠতে পারে। আর একদম দু সাইডে রেলিং করার ব্যবস্থা রয়েছে। क्या क्या है इसमें?
ये है भांग धतूरा मदार बाबा का प्रेमी।
भांग है, धतूरा है, और ये क्या है? फूल है ना, আকন্দ ফুল।
এখন
আমরা পুজো দেওয়ার সাথে সাথে ভাং, ধুতুরা ফুল আর আকন্দ ফুল নিয়ে নিলাম। তো দেখা যাক,
এটা Shiv ঠাকুরের মেন এইটাই।
রাস্তাঘাট খুবই পরিষ্কার, আর দু সাইডে দেখা যাচ্ছে প্রচুর জলের ব্যবস্থা রয়েছে, সাথে বেসিন বেসিনেরও ব্যবস্থা রয়েছে, প্রত্যেকে যাতে হাত ধুতে পারে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি বাবা ধামের দিকে, বাবা বৈদ্যনাথ ধামের দিকে।
একবার কি হবে
বাবার শক্তি এতটাই যে ঠান্ডা জলে স্নান করে খালি পায়ে, তারপরে আবার এইভাবে যাচ্ছি, মাথায় টুপিও নেই, তারপরেও একদমই ঠান্ডা লাগছে না।
বাবা তোমার দরবারে সব ওপরে ফ্যান লাগানো আছে বল, ওপরে ফ্যান।
এখন এই মুহূর্তে ঠান্ডা, সেই জন্য কিন্তু উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্যান রয়েছে, চলছে না। আর গরমকালে ভক্তদের সুবিধার জন্য ওপরে কিন্তু পরপর পরপর প্রচুর পরিমাণ ফ্যান ফ্যানের ব্যবস্থা রয়েছে, আর টিউব তো অনেক রয়েছে। এই মুহূর্তে ওয়েদার রয়েছে এখানকার ন ডিগ্রি, কিন্তু ঠান্ডা কিন্তু বেশ আরো বেশি মনে হচ্ছে, চার পাঁচ ডিগ্রির মতো কিন্তু ঠান্ডা লাগছে। তো সেই ঠান্ডা দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি বাবা ধামের খুব কাছাকাছি। ঠিক আমার বাদিকে দেখতে পাচ্ছেন বাবা ধামের সমস্ত চূড়া। তো দেখা যাক ভেতরে ক্যামেরা অ্যালাউ কিনা, যদি ক্যামেরা অ্যালাউ থাকে আমি কিছু ছবি তোলার চেষ্টা করব। যাত্রা পথ থেকে আমরা দেখতে পাচ্ছি বাবা ধামের অপূর্ব সুন্দর দৃশ্য। জাস্ট দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, কোনো কোলাহল নেই। এই দেখুন এই দিকটায় হচ্ছে আমরা যাবো আস্তে আস্তে বাবা ধামের দিকে। পিয়া, সকালে কটার সময় চান করলে আজকে?
আমি আমি তো ভোর চারটে উঠে স্নান করি, চারটে একটু পরে, চারটে পরে।
চারটে স্নান। গরম জলে ঠান্ডা জলে স্নান করেছো?
আমি একদম ঠান্ডা জলে, কোনো গরম জল না।
আমি চারটের আগেই স্নান করে নিয়েছি, কিন্তু সেটা গরম জলে স্নান করেছি।
না, এত ঠান্ডার ভিতরে আমরা স্নান করেছি, কিন্তু একটা বারের জন্য মনে হচ্ছে না যে ঠান্ডা লাগছে, আরো খালি পায়।
হ্যাঁ, কারণ আমাদের পুজো দিতে যেতে হবে। পুজো দিতে যাওয়ার আগে অবশ্যই শুদ্ধিকরণটা দরকার।
এখান থেকে একটা বার শুধু দেখুন, দেখুন কি অপূর্ব সুন্দর দৃশ্য।
এই আরেকটা দৃশ্য আমি এখান থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন, এখান থেকে আরেকটু দেখা যাচ্ছে বাবাধামের অপূর্ব দৃশ্য, অসাধারণ। আপনি দাঁড়িয়ে এখানে উপভোগ করতে পারবেন। Har har mahadev,
Har har mahadev, Har har mahadev.
Har har mahadev. তো যা বুঝতে পারলাম, এখন অলরেডি অফ সিজন চলছে, তাই ভিড়টা অনেকটাই কম রয়েছে। পরশু দিন থেকে প্রচুর পরিমাণ ভিড় হওয়া শুরু করবে। দেখুন, এখানেও কিন্তু আপনারা চাইলে জল, ফুল সবটাই এখান থেকেও কেনাকাটা করতে পারবেন। তো আমরা একটু বাইরে থেকে কেনাকাটা করেছি, কারণ জুতোটা বাইরে রেখেছি।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বাবা বৈদ্যনাথ ধামের মূল চূড়া। বাবা যেমন নীলকণ্ঠী, ঠিক একই রকমই যেন নীলকণ্ঠের মতনই লাগছে দেখতে।
চলে এসেছি বাবাধামের দরবারে। এই পথ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। চারিদিকে স্টিলের রেলিং করা আছে যাতে বিশৃঙ্খলা না ঘটে কখনো। আমরা এবার নিচের দিকে যাচ্ছি স্টিলের রেলিং ধরে। আমাদের সাথে কিন্তু আরো অনেক লোক রয়েছে। চলো চলো চলো। Har har mahadev, Har har mahadev. দেখুন, চারিদিকে যখন লাইন হয় তখন কিন্তু এই জায়গাগুলো পুরো ভরে যায়। এখন কিন্তু অলরেডি ফাঁকা আছে। এই জায়গাগুলো কিন্তু পুরো ভর্তি থাকে। এখন কিন্তু দেখুন পুরো ফাঁকা রয়েছে। হাজার হাজার দর্শনার্থী এই লাইনে কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন। মন্দিরের দ্বার খুলে গিয়েছে, সবাই এখন একটু তাড়াহুড়ো করছে, চেষ্টা করছে আগে গিয়ে পুজোটা দেওয়ার। আমার পেছনেও প্রচুর মানুষ রয়েছেন, সবাই কিন্তু মহাদেবের নাম করতে করতে এগিয়ে চলেছেন। বাম বাম ভোলে, Har har mahadev. প্রচুর মানুষ চলে এসেছে ইতিমধ্যেই। বল বম, বল বম, জয় Shiv শম্ভু।
जो श्रद्धा भरे देख के दरबार में जय विश्वनाथ।
চলিয়ে চলিয়ে চলিয়ে, মোবাইল বন্ধ।
मोबाइल बंद करो जी।
এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এটা গর্ভগৃহের বাইরের দেওয়াল। ভিতরে পুজো দেওয়ার পরে বাবাকে এইভাবে মাথা ঠেকিয়ে প্রণাম করে আমরা বাইরে চলে এলাম।
পুজো তো খুব তাড়াতাড়ি আমাদের হয়ে গেল, তোমার অভিজ্ঞতার বলো, তোমার অভিজ্ঞতাটা বলো, কেমন ভাবে পুজো দিলে বা কিরকম কি মনে হলো?
প্রথমত এখানে পান্ডাদের কোনো ঝামেলা নেই, আপনি আপনার ইচ্ছা মতন এখানে আপনি দান করতে পারেন। আর হচ্ছে মন্দিরের ভিতরটা এখন যথেষ্ট ফাঁকা আছে, সেই জন্য আমাদের একদমই দেরি হয়নি। আর বাবার মন্দিরটা, মূর্তিটা যখন ছুঁয়েছি না, তখন মানে ভেতর থেকে যে অনুভূতিটা আসে, সেই অনুভূতি হয়তো বা আপনারা অনেকেই জানেন যে কতটা ভালো লাগার মুহূর্ত কাজ করে। সত্যি বলতে এই অনুভূতিটা না ভাষায় ব্যক্ত করা একদমই সম্ভব হচ্ছে না। এটা হলো এখানকার গৌরী শঙ্কর মন্দির।
বাবা বৈদ্যনাথ ধামের ভিতরে মায়ের সতীপীঠ সহ আরও বাইশটি মন্দির আছে। এই সবগুলো মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তাই আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে দেখতে থাকুন।
এটি হলো আনন্দ ভৈরব মন্দির। এটি হলো মা তারা মন্দির।
কিছুদিন আগেই কিন্তু আমরা তারাপীঠ গিয়েছিলাম। যারা আমাদের তারাপীঠের ব্লগটি এখনও দেখেননি তারা কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে ব্লগটি দেখতে পারেন।
এখানে কিন্তু সমস্ত বিয়ের কাজ অনুষ্ঠিত হয়।
আমরা এখন দেখতে পাচ্ছি মা কালী মন্দির। আসুন, মা কালী মন্দির দেখো, অসাধারণ ছোট্ট মন্দির কিন্তু অসাধারণ সুন্দর। এখানে কিন্তু আগুনের সবাই তাপ পোহাচ্ছে, এটা কিন্তু এখানকার একটা রীতি, সব জায়গায় কিন্তু আগুনে তাপ পোহানো হয়। এই যে গাছটি রয়েছে, শুকনো কাঠ রয়েছে, এটা কিন্তু চার মাস ধরে কিন্তু জ্বলে এবং এটা কিন্তু পূজাও হয়। হাজার হাজার কুমারী মেয়েরা কিন্তু যাদের বিয়ে হয়নি তারা কিন্তু এখানে পুজো দেয়।
এই বাইশটি মন্দিরের মধ্যে সবচেয়ে উঁচু মন্দিরটি হলো বাবার মন্দির, উচ্চতায় প্রায় বাহাত্তর ফুট।
এটা হচ্ছে বাবা মন্দির, আর এই দিকটা হচ্ছে মা পার্বতীর মন্দির, ঠিক আছে। আর এই ওপরে দেখা যাচ্ছে, দেখো একজন সুতো বাঁধছে, একজন সেবাইত ওপরে সুতো বাঁধছে, লাল রঙের সুতো। আর ওই যদি মাথায় দেখা যাচ্ছে আরেকজন সেবাইত লাল রঙের কিন্তু সুতো বাঁধছে। এটা কিন্তু বাবার সঙ্গে মায়ের সংযোগ রক্ষাকারী সুতো। এর মাঝখানে কিন্তু প্রচন্ড পাওয়ার, কাউকে মাঝখানে রাখা হয় না, শুধু সেবাইতরাই এখানে সুতো বাঁধে। ভক্ত যারা আছে তারা সুতো কিনতে পারে, সুতো কিনে ওপরে মাথায় দিয়ে দেবে, সেবাইতদের কাছে দিয়ে দিতে হবে। সেবাইতরা ওপরে এক বেঁধে দেবে, বেঁধে দেওয়ার পর ভক্তর হাতে দিয়ে দেবে, ভক্ত হাতে করে নিয়ে পার্বতী মন্দির পর্যন্ত যাবে। তারপর আরেকজন সেবাইত ওপরে সুতোটা বেঁধে দেবে।
সুতো অলরেডি বাঁধা হয়ে গেছে, একজন সেবাইত এই যে এই ভক্তের হাতে ফেলে দিল। এই যে দেখা যাচ্ছে ওপরে সেবাইত সুতো বেঁধে দিয়েছে এবং এই সেবাইত সুতো হাতে দেওয়ার পরে ভক্তরা হাতে করে নিয়ে যাচ্ছে এবং ওই ওপরে কিন্তু আরেকজন সেবাইত নিয়ে ওপরে কিন্তু বেঁধে দেবে। খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে এবং তারপরে একজন নেমেও যাচ্ছে। যিনি নামছেন উনি কিন্তু এই সুতোটা নিয়ে আবার উঠে যাবেন, উঠে কিন্তু ওপরে বেঁধে দেবেন।
শুক্লে পক্ষে তৃতীয়ায়াম শুভ গঠবন্ধন।
বাবার মন্দির থেকে মায়ের মন্দির পর্যন্ত এই যদি লাল ফিতে বাঁধতে হয় বা লাল সুতো বাঁধতে হয় তাহলে আপনাদের খরচ পড়বে আড়াইশো টাকা, আর পান্ডার সাহায্য নিলে আপনার খরচ হবে আরো পঞ্চাশ টাকা বেশি, অর্থাৎ তিনশো টাকা।
শিবপুরাণের কাহিনী অনুসারে ত্রেতা যুগে লঙ্কা অধিপতি রাবণ চেয়েছিলেন যে তার রাজধানী হবে স্বয়ংসম্পন্ন এবং সকল শত্রুর থেকে মুক্ত। তার মনে হয়েছিল যদি Shiv সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু না করেন তবে তা হওয়া সম্ভব নয়। তিনি শিবের তপস্যা শুরু করেন। Shiv তাকে সন্তুষ্ট হয়ে একটি শিবলিঙ্গ লঙ্কায় প্রতিষ্ঠানের জন্য দান করেন। Shiv বলেছিলেন লিঙ্গটি অন্য কোথাও যেন স্থাপন না করা হয় এবং অন্য কারো হাতেও না দেওয়া হয়, এমনকি লঙ্কায় যাত্রাপথেও কোথাও যেন না থামা হয়। রাবণ যদি অন্য কোথাও পৃথিবীতে এই লিঙ্গটি স্থাপন করেন তবে সেটি সেখানেই চিরতরে থেকে যাবে। রাবণ খুশি হয়ে লিঙ্গটি নিয়ে লঙ্কার পথে যাত্রা করেন।
এটা হলো মা অন্নপূর্ণা মন্দির।
অন্যান্য দেবতারা এই পরিকল্পনার বিরোধিতা শুরু করলেন। Shiv যদি রাবণের সঙ্গে একবার লঙ্কায় যান তবে রাবণ অজেয় হবেন। তখন তিনি পৃথিবীর ওপর অকথ্য অত্যাচার চালাবেন।
এটা হলো লক্ষ্মী নারায়ণ মন্দির।
তাই তারা রাবণকে ছলনা করার পরিকল্পনা গ্রহণ করলেন। দেবতারা জলদেবতা বরুণকে রাবণের উদরে প্রবেশ করতে অনুরোধ করলেন। তখন কৈলাস পর্বত থেকে ফেরার পথে রাবণের মূত্রের বেগ এলো। তখন তিনি এমন কাউকে খুঁজতে লাগলেন যাকে খানিকক্ষণের জন্য লিঙ্গটি ধরতে দেওয়া যায়। বিষ্ণু তখন ব্রাহ্মণের ছদ্মবেশে রাবণের কাছে এলেন। রাবণ তার হাতেই লিঙ্গটি দিয়ে মূত্রত্যাগ করতে বসলেন। কিন্তু মূত্রত্যাগ করতে করতে রাবণের অনেক সময় লাগলো। এদিকে ব্রাহ্মণ বেশি বিষ্ণু লিঙ্গটি মাটিতে স্থাপন করেন। এইখানেই এখন বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গটি অবস্থিত।
এখন আপনারা দেখতে পাচ্ছেন মা পার্বতী মন্দির। এটি একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম স্থান। এই শক্তিপীঠটি চিতাভূমি নামেও পরিচিত। কথিত আছে যে Shiv যখন সতীর দেহ নিয়ে মহাবিশ্বে বিচরণ করেছিলেন তখন সতীর হৃদয় এই স্থানে পতিত হয়েছিল। সেই সময় ভগবান Shiv তার হৃদয় সৎকার করেন, তাই এই স্থানটিকে চিতাভূমি বলা হয়। বৈদ্যনাথ শক্তিপীঠ শুধুমাত্র একটি শক্তিপীঠ নয়, একটি শুভ স্থান যেখানে একজন ব্যক্তি কুষ্ঠরোগ থেকে মুক্তি পায়। বিশ্বাস করা হয় যে ব্যক্তি এই স্থানে যান তিনি সমস্ত ধরনের রোগ এবং সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য।
এটা হলো শ্রী গণেশা মন্দির। মন্দিরের একদম ভিতরগুলোতে ক্যামেরা অ্যালাউ না, তবে হ্যাঁ মন্দিরের বাইরে দাঁড়িয়ে আপনারা ভিডিও করতে পারবেন, সেই জন্য আমি মন্দিরের বাইরে দাঁড়িয়ে ভিডিওগুলো করছি।
এখন আমি ব্রহ্মা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এটি ব্রহ্মা মন্দির।
जय भोले, सब काम सफल हो।
এখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরের সামনেই এরকম ফুলের ডালি আছে, এখান থেকেও আপনারা কিন্তু ফুল প্রসাদ নিয়ে মায়ের মন্দিরে, বাবার মন্দিরে আর অন্যান্য মন্দির সহতেও পুজো দিতে পারেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন মা সন্ধ্যা মন্দির। পরপর এতগুলো মন্দির একসাথে এর আগে আমরা কখনো দেখিনি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে? যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আমরা কালীঘাট বা অন্যান্য শক্তিপীঠ যাওয়ার জন্য অনেকটা লাইন দিয়ে আসি, কিন্তু আমরা এই বাবাধামেই পেয়ে যাচ্ছি শক্তিপীঠ। এটা দেখতে গেলে সকাল সকাল আসবেন, খুব একটা বেশি ভিড় হয় না, খুব তাড়াতাড়ি দেখে আপনারা বেরিয়ে যেতে পারবেন। মা পার্বতীকে পুজো দেওয়ার জন্য এটা কুড়ি টাকা, ও এটা পঞ্চাশ, এটা কুড়ি টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং এটা একশো টাকা। হ্যাঁ না,
পুজো দেওয়ার সামগ্রী কিনে আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে। বাবার মন্দিরে আগেই পুজো দিয়েছি, এবার মায়ের মন্দিরে পুজো দেব। এখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, সেজন্য আপনাদেরকে মন্দিরের ভিতরটা দেখাতে পারবো না।
এখানে অনেকগুলো মন্দিরই আপনারা এতক্ষণ দেখতে পেয়েছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নীলকণ্ঠ মন্দির। এই হলো নীলকণ্ঠ মন্দির। ভেতরে দেখতে পাচ্ছেন কোষ্ঠী পাথরের মূর্তি, প্রত্যেকটা মন্দিরেই কিন্তু কোষ্ঠী পাথরের মূর্তি দেখা যাচ্ছে। নীলকণ্ঠ মন্দির থেকে বেরিয়েই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আরো আরেকটা মন্দির। এই হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির।
দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্মীনারায়ণ মন্দিরে সবাই কিন্তু পুজো করছে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়তে শুরু করে দিয়েছে। আমরা যখন পুজো দিয়েছিলাম তখন কিন্তু একদমই ভিড় ছিল না, জাস্ট পাঁচ মিনিটও লাগেনি আমাদের লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার জন্য। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল আসতে, ছটার মধ্যে যদি চলে আসতে পারেন তাহলে কিন্তু পুজো দেওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। তারপর কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হবে, আপনার পুজো দিতে কিন্তু দু থেকে তিন ঘন্টা, কখনো কখনো চার থেকে পাঁচ ঘন্টাও কিন্তু লাগতে পারে। দেখুন কিভাবে প্রচুর ভক্তগণ তারা কিন্তু বাবার মন্দির থেকে সুতো মায়ের মন্দির দিকে নিয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু প্রচুর পরিমাণ ফুল এবং জলের দোকান রয়েছে। আপনারা এখানে কুড়ি টাকার বিনিময়ে ফুল কিনতে পারবেন। আর জলের জন্য আপনাদের পাত্র দিয়ে দেওয়া হবে, পাত্র থেকে আপনার পাত্র করে আপনারা এই কুয়ো থেকে জল নিতে পারবেন। তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। এই জল দিয়ে অন্যান্য মন্দিরে সব জায়গায় কিন্তু পুজো দিতে পারবেন।
এটি হলো মা জগৎজননী মন্দির। এটি হলো মহাকাল ভৈরব মন্দির। এর পাশেই আছে হনুমান মন্দির।
হনুমান মন্দিরের পাশেই আছে মা সরস্বতী মন্দির।
মা সরস্বতী মন্দিরের পাশেই কিন্তু আছে মা মনসা মন্দির।
এখন আপনাদের নিয়ে এসেছি সূর্যনারায়ণ মন্দিরের সামনে।
Har har mahadev.
এখন আপনারা দেখতে পাচ্ছেন মা পীতাম্বরা ও মা বগলা মন্দির। ইতিমধ্যে আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমাদের নতুন চ্যানেলে সতেরো হাজারের ওপরে ভিউজ হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো এর মধ্যে মাত্র ছয় পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করেছেন, কিন্তু বাকিরা লাইক, কমেন্ট, শেয়ার করলেও সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইবটুকু করুন। এতে ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছাবে আর আমরা অনেকটাই মোটিভেট হয়ে যাব।
এটা হলো রাম সীতা লক্ষ্মণ মন্দির। এটা হলো মা গঙ্গা মন্দির।
আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন মন্দিরে অত্যন্ত ভিড় হওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের পুজো দেওয়া এবং অন্যান্য মন্দির সমস্ত ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বাই।